হ্যাঁ, ওই শাড়ি কতগুলো না? বারোশো না এক হাজার গুলো?
এটা এটা পনেরোশো আর এটা এক হাজার না কত করে দেখে দিব
হ্যাঁ এক হাজার। হ্যাঁ পরে দশ, ওখান থেকে স্যাম্পল গুলো দশ শাড়িগুলো
সাথে
দাও না, এদিকে আনো। কি রে, এগুলো তো দামি দামি শাড়ি।
সব দাম।
হ্যাঁ কি করছে এগুলা? নিচে ওই কালারটা নিচে কটা কালার? ব্ল্যাক নিয়ে ম্যাজেন্ডা নিয়ে এসো। সেম কালার, এটা আলাদা। এদিকে দুটো কালার। হ্যাঁ ঠিক আছে, আছে। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে মঙ্গলবার, শোরুম খোলা আছে আমাদের, চারতলা শোরুম খোলা আছে, যদিও নিউ মার্কেট জোনটা বন্ধ আছে। আমরা আপনাদের সুবিধার্থে, কেনাকাটার সুবিধার্থে আমাদের নূর ম্যানশন মার্কেট বন্ধ আছে, কিন্তু আমাদের নূর ম্যানশন মার্কেট তো টোটাল চারতলা, আমাদের চারতলা শোরুমটা খোলা আছে, টপ ফ্লোরটা খোলা আছে, যে এক ছাদের নিচে কেনাকাটা করে বের হয়ে যেতে পারবেন। আমরা রাত দশটা অবধি আছি, রাত দশটা পর্যন্ত আছি। যেটা হচ্ছে আজকে কিন্তু অনেক অফার যাচ্ছে, ড্রেসেস, শাড়ি, লেহেঙ্গার অফার যেতেছে। যারা বিয়ের কেনাকাটা করতে চান চলে আসেন। আজকে রাস্তাঘাটও জ্যাম থাকবে না, মঙ্গলবার দিন এই এই জোনটাতে সম্পূর্ণ জ্যাম মুক্ত থাকে, যেহেতু এরিয়া জোনটা বন্ধ থাকে। সেক্ষেত্রে আপনারা চলে আসেন, যারা একটু আরামায়েশে কেনাকাটা করতে চান, সরাসরি কেনাকাটা করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়িজে। আমরা চারতলা শোরুম খোলা রাখছি আপনাদের জন্য, এবং অনলাইন সার্ভিসটা খোলা আছে, ইভেন হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসটা খোলা আছে। আর আপনারা হয়তো জানেন, বিগত আজকে প্রায় ঈদের পর থেকে আমাদের চারতলা শোরুম বন্ধ হইতেছে না, কন্টিনিউ খোলা থাকতেছে। তো তার মানে আমাদের মঙ্গলবারে বন্ধ থাকতেছে না পূর্ণিমা শাড়ি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমি শাড়ির অফার দিব। আজকে কিন্তু অনেক অফার যাচ্ছে। এই মুহূর্তে আমি যে শাড়িগুলার বর্তমানে ট্রেন্ডিং শাড়িগুলা, যে মসলিন জামদানি শাড়িগুলা, যে এমব্রয়ডারি কাজ করা, কাশ্মীরি সুতার কাজ করা যে শাড়িগুলা বর্তমানে মিনিমাম প্রাইস পঁচিশশো থেকে তিন হাজার টাকা সেল করে, এগুলো আজকে আমাদের একটা গড় পনেরোশো টাকা অ্যাভারেজে দিয়ে দিচ্ছে। বিভিন্ন টাইপের শাড়ি প্রায় ফাইভ ফাইভ থাউজেন্ড শাড়ি হবে আমাদের যে অফারটা চলতেছে। আমার শোরুম বড় আছে ঢাকা এবং ঢাকার বাইরে নিতে। গতকালকে দুইটা লাইভ হয়েছে। আমি এখন স্পেশালি আমাদের অনেক কালেকশন আসতেছে, এই মুহূর্তে আমি অফারটা দিয়ে দিচ্ছি। তো নুসরাত জাহান নুসি আপু বলছেন আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম বোন, ভালো আছি, আপনি কেমন আছেন? রাত্রে আহমেদ আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি? যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন, শেয়ার মেনশন করে দেন, একটু কমেন্টস করে জানান আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। দেরি করবো না, ওকে? হ্যাঁ ধরো ক্লাসটা বন্ধ রাখো। আজকে কিন্তু আমাদের প্রত্যেকটা শোরুম খোলা আছে চারতলায়, চারতলায় প্রত্যেকটা শোরুম খোলা আছে আপনাদের জন্য, আপনাদের সুবিধার্থে। আমার রিলস করো,
অনেক সুন্দর শাড়ি,
আমি অনেক টাইপের শাড়ি দেখাবো যদি লাইভে দেখেন। দেখেন তো এই শাড়ি বর্তমানে হিট শাড়ি, বর্তমানে রানিং শাড়িটা দেখেন তো এই শাড়িটা, এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি হিট শাড়ি। এগুলা তিন হাজার প্লাসের শাড়ি আমরা আজকে অর্ধেক দামে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। Hundred percent quality full sari, get up full sari, মাত্র কত?
মাত্র পনেরোশো টাকায়।
এক মিনিট সেকেন্ড, মার্কেটে দিবে।
এই মুহূর্তে আমরা এটা দেখো এখানে নিয়ে আসো, এটা সফট মসলিন, যেটা শিফন মসলিন টাইপের, এমব্রয়ডারি লাকনো সুতার কাজ করা আছে, ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন, একদম এ টু জেড অল বডিতে কাজ করা, ফুল বডিতে কাজ করা আছে, কোথাও কিন্তু গ্যাপ নাই কাজে, তাই না?
কোথাও কোনো গ্যাপ নেই, কোথাও গ্যাপ নাই,
আছে গ্যাপ আছে? দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিসটা, দেখেন ডাবল লেয়ারের ব্লাউজ, এটা ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকে লাইভের যে টাইপের শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা শাড়ি কিন্তু
অফারে থাকবে।
অফার থাকবে, ব্লাউজ পিস থাকবে।
এই যে দেখেন শাড়িটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ, দেখেন তো এই শাড়িটা কি। এই শাড়ি কখনো চিন্তা করছেন যে পনেরোশো টাকায় কিনবেন? এই যে গাছ, এই যে এমব্রয়ডারি কাজটা দেখেন, আর কালারটা হচ্ছে পিঙ্ক কালার, তাই না?
হ্যাঁ,
পিঙ্ক কালার, একদম অল বডিতে কাজ করা, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে। দেখেন তো শাড়িটা কি কি রে এটা। এই শাড়ি বলেন সাড়ে তিন হাজার চার হাজার টাকা বলে অবিশ্বাস্য কিছু আছে? দেখেন তো শাড়িটার কাজগুলো দেখেন, যেভাবে কুচি দিবেন সেভাবে পরে থাকবে।
অবশেষে কিছুই নেই।
অনেক সুন্দর শাড়িটা। তো আমরা এটা পিঙ্ক কালার, তাই না? এটা অনেকগুলো কালার আছে, আমি কালার গুলো দেখাই। মাত্র কত,
মাত্র পনেরোশো টাকায়,
মাত্র কত দিয়ে দিচ্ছি?
মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি।
এই যে দেখেন, এইটা লাইট পেজটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ডেইলি একটা Share done.
হ্যাঁ, শেয়ার করে দেন। এই যে ব্লাউজ পিস, মাশাআল্লাহ, এই কালারটা হচ্ছে পেস্ট গ্রিন কালার, কালারটা খুব সুন্দর, অনেক সুন্দর কালারটা। এবং কাজগুলো দেখেন না, এই যে কালার, কি যে সুন্দর কালার। আমরা এই শাড়ির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। ওরে বাবা রে বাবা, দেখেন তো শাড়িটা কি
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
অনেক সুন্দর। তো আজকে আমাদের শোরুম খোলা আছে, যারা সরাসরি এসে কেনাকাটা করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়িতে। আমরা সারাদিন আছি, সারাদিন আছি। এই যে মিষ্টি কালারটা কার লাগবে?
সারাদিন আছি।
এই মিষ্টি কালারটা মানে একের শাড়ি। এই শাড়ি যদি বলেন যে চার হাজার টাকা দিয়ে কিনছে, অবিশ্বাসের কিছু হবে না। আমি বলবো যাদের শাড়ির প্রেমিক আছেন, শাড়ি লাগে, এই শাড়িগুলো আজকে কালেকশন করেন আপনারা, নিজের জন্য কালেকশন করেন। কি করছেন এটা দেখেন তো শাড়ির কালারটা কি, এদিকে নিয়ে আসো, কি করছে এটা? এই শাড়ি যদি বলেন যে আমি দশ হাজার টাকা কিনছি, তাও অবিশ্বাসের কিছু নাই, কারণ কি এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর শাড়ি, মনে হচ্ছে শিফন শাড়ি, তাই না?
হ্যাঁ,
কুচিগুলা এত সুন্দরভাবে হবে, আপনি যেভাবে রাখবেন এভাবে পরে থাকবে, যেভাবে রাখবেন এভাবে পরে থাকবে। এগুলো কুচিগুলো দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে আমি একটু কাছ থেকে দেখাই, কুচির ইয়াটা দেখাই আপনাদেরকে। মাত্র এক হাজার পাঁচশো। কত দিচ্ছে
মাত্র এক হাজার পাঁচশো টাকা দিচ্ছি,
দেখেন কুচিগুলা। অনেকে মনে করেন যে মসৃণ শাড়ি অত ফুলে থাকবে, জাহিদ ভাই অত পরতে পারবো না, এই কুচি ফুলে থাকবে। দেখেন তো পরে আছে কিনা, আমি কি ধরে রাখছি, চাপ দিয়ে রাখছি, দেখেন তো কুচিটা পরে আছে কিনা, দেখেন তো একদম স্মুথ ভাবে আছে, স্মুথ ভাবে। দেখেন তো শাড়িটা, এই যে কুচিগুলা দেন, আমি টান দিয়ে টান দিয়ে বের করে দেখাচ্ছি আরো। কালারটা কি একের কালার না?
একের কালার।
যেভাবে রাখবেন সেভাবে পরে থাকবে। এই দিকটা দেখেন, এদিক দিয়ে কিন্তু ফুলা নাই, একদম আনকমন শাড়িটা। তো আশা করি এই শাড়িটা আপনাদের নিজেদের জন্য এই শাড়িটা নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
কাগজটা এই পাশে একটা কাগজ আছে, যায় না।
নিয়ে যাও।
ভিডিও।
স্কুল টানতে।
আমি জানি একটা সিএমা গেছে, মানে কিউ পিস থ্রি পিস বাঁচাইছে, তিরিশ পিস এটাই করে যাবো। এদিকে আছে বসে রয়েছে, আমি দেখেছি বাসে রাখছি, লাইফ শেষ আসবো আর কি ভিতরে।
তুই কেডা দেখাইতেছে? ও অ্যাডভান্স করে দেবো।
হ্যাঁ দশ পিস
আর একটু পরে যা, আর একটু পরে যা, সাড়ে এগারোটা যা,
জাইফার তো সাড়ে এগারোটা ছুটি হয়ে যাবো গা, আবার জাইফ আনতে যাবো।
যাই ফারে নিয়ে তারপর তুই যায় না। তুই কাস্টমারটা কই, কার কাছে বললে না আমি সেই লাইভে দিয়ে দেবো। এটা সরিষা কালার, এটা সরিষা কালার, নিচে নিচটা পর্যন্ত দেখে। এই যে নিয়ে আসো। কালারটা কি একের কালার না?
একের কালার, অনেক সুন্দর একটা কালার।
এই শাড়ি কখনো চিন্তা করছেন যে আপনারা এই শাড়ি পনেরোশোতে পাবেন? এটা একমাত্র পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন ডিজাইনের সাথে কালার ম্যাচ করছে। এই যে পিঙ্ক কালার, পিঙ্কের মধ্যে তিনটা কালার আছে, এটা ডিপ পেঁয়াজি পিঙ্ক, এটা লাইট পিঙ্ক, পিঙ্কের মধ্যে তিন ধরনের আছে। এই যে এটা হচ্ছে পার্পল পিঙ্ক, এই যে কালার, মাত্র পনেরোশো। কজন আছে লাইভে?
ওকে,
হুম আচ্ছা, আমরা এই লাইভে এক হাজার টাকার অফারের শাড়ি দেখাবো না। এই যে তিন, এই কালার গুলো দেখেন, মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন। আর সরাসরি এসেও আজকে কেনাকাটা করতে পারবেন, যেহেতু শোরুম খোলা আছে, যে আমি দেখে নিব। আসেন, welcome. এই তিন হাজার টাকার শাড়ি পাচ্ছেন অর্ধেক দামে, অর্ধেক দামে পাচ্ছেন। দাও, আজকে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন দেখাবো। সবচেয়ে দামি শাড়ি, বর্তমানে ভাইরাল শাড়ি। এই যে দেখেন এগুলো কি পুরো ট্রেন্ডিং শাড়িগুলো, সবগুলো শাড়ি খুলে দেখাবো, সব অফারে যাবে, সব আজকে অফারে যাবে। এটা পূর্ণিমা শাড়ি দ্বারাই সম্ভব। আজকে আজকে এগুলো, এটার প্রাইস দিচ্ছি এক হাজার টাকা। দেখেন তো এই শাড়িটা কি ইন্ডিয়ান প্রিমিয়াম কালেকশন কি করছে দেখেন তো, ফার্স্ট টাইম খুলে দেখাচ্ছি। আজকে আমাদের শোরুম খোলা আছে, যারা সরাসরি আসতে চান চলে আসেন, যারা সরাসরি এসে কেনাকাটা করতে চান চলে আসেন। এস ব্ল্যাক না, এই যে দেখেন ম্যাকদুদের মধ্যে এগুলো সবচেয়ে আনকমন শাড়ি, সবচেয়ে আনকমন শাড়ি। এটা চেকটা দেখেন ব্ল্যাক এর সাথে কম্বিনেশন করা হয়েছে, হেভি সুন্দর মাশাআল্লাহ। দেখেন তো ডিজাইনটা কি করছে, অনেক আনকমন। এটা কালার আছে, কালার গুলো দেখাই। এই শাড়ির প্রাইস পড়বে মাত্র এক হাজার, মাত্র এক হাজার। এটা হচ্ছে গ্রিন সিল্ক, সিল্কের শাড়িগুলো আনকমন শাড়ি। যারা একটু ডিফারেন্ট শাড়ি চান যে আমি একটা ব্যতিক্রম শাড়ি পরবো, মানে একদম ব্যতিক্রম শাড়ি পরবো, তাহলে এই শাড়িগুলো আপনি নিজেদের জন্য নিয়ে নেন, মাত্র এক হাজার। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটার ব্লু কালারটাও সুন্দর। ফার্স্ট এটা ছিল ব্ল্যাক না, এটা ব্লুটা।
হ্যাঁ,
তারপর হচ্ছে এটা দেখেন তো, পিওরের কালেকশন, ডিজাইনার শাড়ি, ডিজাইনার শাড়িগুলো সব ডিজাইনার শাড়ি, একটার চেয়ে একটা সুন্দর। দেখেন তো শাড়িটা কি, এগুলো খানদানি শাড়ি, তসর কাতান, সবচেয়ে দামি কাতানের কাতান এগুলো, তসর কাতানের শাড়ি। এটাও প্রাইস দিচ্ছি আমরা কত?
মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা। একটার চেয়ে একটা সুন্দর। এই তসরটা দেখেন, এটা কিন্তু লোকাল না, এটা আমাদের দেশি না, এটা ইন্ডিয়ান শাড়ি, একদম ইনটেক নতুনত্ব শাড়ি, মাত্র এক হাজার টাকায় দিচ্ছি। যারা ব্যতিক্রম শাড়ি চান, এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিসে। এই যে এটার ব্লাউজটা হচ্ছে এটা, এই যে দেখেন ব্যতিক্রম শাড়ি, অনেক আনকমন না?
অনেক আনকমন।
এটা হচ্ছে গ্রিন কালার, এখানে ব্লু, গঙ্গা যমুনা স্টাইলের। এটার অনেকগুলো কালার আছে রে, অ্যাশ কালারের কম্বিনেশন করা হয়েছে, হুম, গোল্ডেন, একদম ইনটেক শাড়ি। যারা একটু আনকমন শাড়ি চান, যে আমি একটু আনকমন শাড়ি পরবো, আরামদায়ক শাড়ি পরবো, সবার থেকে একটু ভিন্ন টেস্টের শাড়ি পরবো, এই শাড়িগুলো নিজের জন্য নেবেন, একদম ভিন্ন। এই যে দেখেন কালার, খুবই সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর। শাড়ি বাদ দিতে পারবেন না আজকের লাইভের শাড়িগুলো, মাত্র এক হাজার, মাত্র এক হাজার। এই যে এই যে তসর কাতানের শাড়ি, ভেরি আনকমন। এটা হচ্ছে ম্যাজেন্ডা রেড কম্বিনেশন, মাত্র এক হাজার, ম্যাজেন্ডা রেড। এই শাড়িগুলা আসলে বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না যে কেরিনের প্রাইসে দিচ্ছি কিন্তু আপনাদেরকে। এই শাড়িগুলোর প্রাইস পাচ্ছেন কেরিনের প্রাইসে। আনকমন শাড়ি যদি লাগে মাত্র এক হাজার টাকা। এগুলোর প্রাইস আঠাইশশো সাতাইশশো টাকা সেল করে, আঠাইশশো সাতাইশশো টাকা শাড়ি সেল করে। এই তসর কাতানের শাড়িগুলো, যেটা অরিজিনাল ইন্ডিয়ান তসর কাতানের শাড়ি, যেটা প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার।
ভাইয়া থ্রি পিস দেখান, দেখাবো। আজকে কিন্তু আমাদের শোরুম খোলা আছে ইনশাল্লাহ।
এটা গঙ্গা যমুনাটা হলুদ রেড না,
হলুদ রেড টেম্পার বর্ডার।
অনেক সুন্দর, অনেক সুন্দর, হেভি সুন্দর। হুম, এগুলো পরলে পুরো আনকমন, এগুলো ব্যতিক্রম শাড়ি, মাত্র এক হাজার, মাত্র এক হাজার। খয়েরি রেড কম্বিনেশন, পার্পলের সাথে না, পার্পল হলুদ বলো তো হলো। এগুলা প্রত্যেকটা জাদুঘরে রাখার মতো শাড়ি, আনকমন শাড়ি, কোয়ালিটিফুল শাড়ি। এগুলোর প্রাইস পঁচিশশো টাকা, আমরা এক হাজার টাকা দিয়ে দিচ্ছি। এগুলো সব ডিফারেন্ট, সবচেয়ে ভাইরাল শাড়িগুলো, যে কালার অ্যাশের সাথে এটা নিচের শাড়িগুলো বের করো, আর উপর করে দিয়ে দিবি। এই যে দেখেন এটা কি, এটা আরেকটা ডিজাইনের, এক হাজার টাকা দিচ্ছি তসর কাতানের শাড়ি।
এগুলো অনেক দামি শাড়ি।
এই যে দেখেন শাড়িটা
ডিজাইনটা কি করছে দেখেন, ইটকট টাইপের একটা ডিজাইন।
একটু ডিজাইনের, হ্যাঁ উইথ ব্লাউজ পিস।
এক হাজার টাকা দিচ্ছি। ব্লাউজটাও কিন্তু অনেক গর্জিয়াস কাজ।
হ্যাঁ টার্সেল করা আছে শাড়িটা আলাদা।
একটু ফ্যাশনেবল টাইপের যদি শাড়ি চান এই শাড়িগুলো নেন।
ওই যে এটাও দেখাচ্ছিলাম, এটাও এক হাজার। ওই যে কালার, আর যেটা খোলা হয়েছে এটা অ্যাশ কালারটা, এই যে অ্যাশ কালারটা, এটা এটা তেরোশো না?
ও আসছে
এই যে পনেরোশো টাকা খাড্ডি শাড়ি। কি শাড়ি?
খাদ্য শাড়ি এগুলো,
এটা হচ্ছে খাড্ডির মধ্যে, আল্লাহ মশরুম খাড্ডি দিয়ে দিয়ে ইয়াতে দিয়ে আসো। এটা হচ্ছে আরিফের ঘরে দিও। এটা হচ্ছে পনেরোশো টাকা, একদম পিওরের, পিওরের খাড্ডি শাড়ি, খাড্ডি শাড়ি, একদম নতুনত্ব, একদম নতুনত্ব,
এগুলো কিন্তু ভাইরাল শাড়ি বর্তমানে।
বর্তমানে হিট শাড়ি। এটার প্রাইস পঁচিশশো থেকে তিন হাজার টাকা। আঁচলটা দেখাই তো, একটু পিটানো জরির কাজ করে, একটু জামদানি স্টাইলের না,
এই যে আঁচলের প্যানেল, জামদানি স্টাইলে কাজ করা, অল ওভার বডিতে কাজ,
একদম প্রিমিয়াম কোয়ালিটি। কালারটা দেখছো? কালারটা এটা হচ্ছে, কালারটা হচ্ছে মধু কালার, হানি কালার, হানি কালার, হানি।
লাইক মধু কালার। হ্যাঁ মধু কালার, একদম ডিফারেন্ট একটা কালার।
এদিকে নিয়ে আসো, জরির পিটানো কাজ। যারা কোয়ালিটিফুল শাড়ি চান যে আমি চার হাজার টাকা রেঞ্জের শাড়ি অনেক কম দামে কিনবো, তাহলে এই শাড়িটা নেবেন। এটা কিন্তু ব্লাউজ পিস সহ অল বডিতে কাজ করা, একদম খানদানি শাড়ি, পিটানো জরির কাজ করা, যে রোজ গোল্ডের জরির কাজ করা, অসাধারণ একটা কালেকশন।
আর এগুলো কিন্তু ব্লাউজ সহ, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে।
এ দেখো, এটা নিয়ে আসো, কাছে নিয়ে আসো, কালারটা কি দেখো। এই শাড়ির প্রাইস তিন হাজার টাকা মনে করতে হবে, আমি দিচ্ছি যদিও পনেরোশো টাকা, এটা কিন্তু পনেরোশো টাকার শাড়ি না।
এগুলো অনেক দামি শাড়ি, আজকে অফারে দিচ্ছি মঙ্গলবার।
কারণ ডিজিটাল প্রিন্টের ওপর পিটানো জরির কাজ করা, কম্বিনেশনটা, এই বডির কাজ দেখো, কাছ থেকে দেখাও,
এগুলো হচ্ছে সব রোজ গোল্ড জরি কাজ, আঁচলের প্যানেল এবং ব্যতিক্রম ডিজাইন, টার্সেল করা থাকবে আঁচলে।
ব্যতিক্রম শাড়ি এগুলা, মাত্র পনেরোশো টাকা। এটা ফিরোজা কালার, আকাশি ফিরোজা, প্রত্যেকটা কালার সুন্দর। কি করছে এগুলা পিয়াস?
অনেক সুন্দর শাড়ি প্রত্যেকটা। এগুলা যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে একটু মার্জিত শাড়ি চান, এই শাড়িগুলা কালেকশন করেন।
কোয়ালিটি শাড়ি যদি লাগে, এই শাড়িটা দেখেন তো, খাড্ডি শাড়ি, খাড্ডি জরি কাজ করেছে, বডিতে একটু রেমবু শেড,
একটু রেইনবো শেড, অসাধারণ একটা শাড়ি,
অসাধারণ একটা শাড়ি, অসাধারণ, মানে এটা একটা কল্পনার শাড়ি, কখনো চিন্তাও করতে পারবেন না যে এই শাড়ি পনেরোশো টাকা কিনবেন।
এগুলো অবিশ্বাস্য দামে দিলাম আমরা।
এটা হচ্ছে এ গ্রেডের কালেকশন, এটা এ গ্রেডের কোয়ালিটি।
এই যে দেখেন শাড়ির ডিজাইনটা কি, আর এটা পরার পর তো লুক চেঞ্জ হয়ে যাবে আপুদের,
শাড়িটার শাইনিংটা কি দেখছো? এটা রংধনু, এটা শাড়িটার গেট আপ কি দেখছো? এটা
একদম ডিফারেন্ট একটা শাড়ি।
মাশাআল্লাহ না?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পনেরোশো টাকা দিচ্ছি আমরা,
শাড়ি কি করছে এটা? এটা শাড়ি কিন্তু পনেরোশো টাকা শাড়ি না, এই শাড়ির প্রাইস সাড়ে তিন হাজার টাকা।
অনেক দামি শাড়ি,
আমরা অর্ধেকেরও কমে দিচ্ছি, সব আরিফের করে, এভরিথিং আরিফের করে,
পনেরোশো টাকা দিচ্ছি আমরা।
অন্য করে দিবি না কিন্তু। এটা দেখেন,
এটার কালারটাও কিন্তু সুন্দর, একটু লাইট পেস্ট কালার, বডির ডিজাইনটা দেখেন, এটা সেরা একটা কালেকশন।
এ পেস্টেল কালারের, পেস্টেল কালারের সেরা কালেকশন, সাড়ে তিন হাজার টাকা শাড়ি। মানে এটা জাস্ট সুতি শাড়ির প্রাইস দিয়ে দিলাম, সাড়ে তিন হাজার টাকা শাড়ি, সুতির শাড়ির প্রাইস দিয়ে দিলাম আপনাদেরকে।
আমরা পনেরোশো টাকায় দিয়ে দিলাম।
নেন, এটা হচ্ছে ভালোবাসা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে সকাল সকাল বড় অফার।
এটা অফারটা শোরুমেও চলবে, অনলাইনেও চলবে। এটা কালারটা দেখেন কত সুন্দর, মাখন একটা শাড়ি, সব রোজ গোল্ড জরি কাজ করা।
পুরো মাখন রে, বডির কাজ দেখছো, সেঞ্চুরি পাতা জরি পিটানো কাজ করা, সেই সেই।
এটা কখনো কল্পনা করছেন পনেরোশো টাকায় ভাইরাল শাড়িগুলো নিবেন?
এটা কি দেখো না, এটা এটা কালারটা কি করছে দেখো, একদম কাজ, কালার কম্বিনেশন।
একটু মফ টাইপের কালার, এটা এত ডিফারেন্ট একটা শাড়ি। এই যে দেখেন পনেরোশো, প্রত্যেকটা শাড়ির প্রাইস পনেরোশো।
এর মধ্যে এটা কি আল্লাহ, স্টাইলিশ ডিজাইন, বডির যে জরির কাজটা হচ্ছে স্টাইলিশ। আঁচলটা দেখো না, পাটটা দেখো, পাটটা ভেরি আনকমন, এই যে টার্সেল করা।
এই যে আঁচল, প্রত্যেকটা শাড়ির সাথে উইথ ব্লাউজ, এগুলা
হ্যাঁ, তুমি কই আছিলে এতক্ষণ? তুমি লাইভ যে তুই শুনছিস না পনেরোশো টাকা?
প্রত্যেকটা শাড়ির সাথে উইথ ব্লাউজ। এই যে দেখেন এটা ফিরোজা কালার,
ওই শাড়িটা এক হাজার বলে দিস.
ওই যে তসরগুলোর।
আর আর এডি এডি পনেরোশো আর মসলিনটা পনেরোশো।
এই যে দেখেন শাড়ির ডিজাইনটা দেখেন আর কালারটা দেখেন, ফিরোজা ব্লু কালার, অনেক সুন্দর শাড়ি,
তাড়াতাড়ি আমার দরকার হইতেছে। এটা ফিরুজা কালার, এটা হচ্ছে ফিরুজা কালার,
অনেক সুন্দর লতনা কাজ করা, এটা রোজ গোল্ড জরির কাজ করা, ডিজিটাল প্রিন্ট, ভাইরাল শাড়ি এগুলো বর্তমানে।
Lavender pink.
এই যে গ্রিনের কম্বিনেশন করা থাকবে, মানে এক একটা কন্ট্রাস্ট দেখেন, কোনোটার সাথে কোনোটা মিল নেই, প্রত্যেকটা আলাদা ডিজাইন।
প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস আছে,
এটার কালারটা দেখেন, এটা হচ্ছে স্কাই ব্লু কালার, আর বডির মধ্যে যে কাজ, এগুলো কিন্তু সম্পূর্ণ রোজ গোল্ড জরি কাজ করা। যারা একদম সাচ্চা জরি কাজ করা চান, একটা সাচ্চা জরি কাজ করা শাড়ি নেবেন, এই শাড়িগুলো কালেকশন করেন।
একদম একের একের কালেকশন, একের।
মনে করতে হবে তিন হাজার টাকার শাড়ি আমরা অর্ধেক প্রাইসে দিচ্ছি।
এগুলো এগুলো বাস্তবে কথা, এগুলো এগুলো মিলাইতে পারবেন না।
এই যে কালারটা দেখেন, এটা একটু পিঙ্কের মধ্যে, পিঙ্কের সাথে গ্রিন,
এগুলো আজকে শোরুমে আসেন, আজকে পুরো ব্রাঞ্চে আমাদের অফার যাচ্ছে।
অফার যাচ্ছে ইনশাআল্লাহ।
এটা সাড়ে তিন হাজার টাকার শাড়ি, এটা কিন্তু এ গ্রেডের কালেকশন। বডির জরির কাজটা দেখছো কি করছে?
তো এটা রোজ গোল্ড জরি কাজ করে, একটু একটু শাইনিং টাইপের জরি এগুলা।
আনকমন শাড়ি যদি চান, যে আমি সবার থেকে আলাদা শাড়ি পরবো, প্রাইস ম্যাটার না। এই শাড়ির খাড্ডি শাড়ির কাজ করা হয়েছে,
এই যে দেখেন এটা কালারটা দেখেন, এগুলা কালার আসলে সচরাচর হাজারে একটা আসে, এগুলো হাজারে একটা আসে কালার।
স্বপ্নের কালার, স্বপ্নের কালার গ্রিন।
দেখেন এত ডিফারেন্ট। আর ডিজিটাল প্রিন্ট থাকবে, রোজগোল্ড জরি কাজ, বারবেরি।
এটা হচ্ছে অরিজিনাল বারবেরি এক্সক্লুসিভ ফ্যান্সি শাড়ি লেখা আছে, with blouse piece exclusive fancy sari.
হ্যাঁ, এই যে exclusive, এটা হচ্ছে অরিজিনাল বারবেরি। আপনারা বারবেরি বাইরে থেকে বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা করে নেন, আমরা পনেরোশো টাকা দিচ্ছি।
এটা হচ্ছে অরিজিনাল অরিজিনাল বারবেরি।
এই যে দেখেন কালার দেখেন, এগুলা কালার স্বপ্নের কালার, এগুলা কালার মিলাতে পারবেন না, টাকা থাকবে কালার মিলবে না।
বডি কালারটা দেখাইছো, বডির কালারটা।
এই যে দেখেন মফ কালারের সাথে হচ্ছে প্যারট গ্রিন,
এটা এত সুন্দর শাড়িটা রে, বাস্তবে না দেখলে বুঝবে না।
বুঝবেন না আমার বোনরা।
অল বডিতে কাজ করে। প্রিন্টটা দেখছো, এদিকে নিয়ে আসো।
এটা ডিজিটাল প্রিন্ট,
এটা হচ্ছে পিওর কোয়ালিটির শাড়ি, পিওর কোয়ালিটির শাড়ি।
পিওর কোয়ালিটি, আর রোজ গোল্ড জরি কাজ করা।
দেখেন এটা কি
এটা হচ্ছে অ্যাশের সাথে পার্পল,
আকাশি কালার, এসটা আকাশি কালার।
আকাশি কালারের সাথে পার্পল, এত সুন্দর। আর এটার ডিজাইনটা বেসিক্যালি এই ডিজাইনটা সুন্দর। এই যে ব্লাউজটা দেখাই দিই আমি একটা শাড়ির, এই যে দেখেন এটা কিন্তু ব্লাউজ, মানে প্রত্যেকটা শাড়ির সাথে আঁচলের কালারের সাথে কন্ট্রাস্ট করে ব্লাউজ,
হ্যাঁ, কালার কম্বিনেশন সুন্দর। এই যে বডির কাজটা দেখছো, বডির কাজটা লতানো কাজ করা হয়েছে।
লতানো কাজ, আর হচ্ছে জরির কাজটাও কিন্তু লতানো, আর ডিজিটাল প্রিন্টের কাজ করা হচ্ছে।
একটা আছে একটা সুন্দর
কোনোটা বাদ দিতে পারবেন না। দেখেন এটার কালারটা দেখেন, মিষ্টি মিষ্টি কালার এটা।
মিষ্টি কালার, মিষ্টির সাথে পেঁয়াজ কালার কম্বিনেশন।
ওয়াও, এত ডিফারেন্ট একটা কম্বিনেশন।
আঁচলটা দেখো,
এগুলোর প্রত্যেকটা শাড়ি মার্জিত শাড়ি।
পার আঁচল কি করছে এগুলা।
আমরা পনেরোশো টাকায় দিচ্ছি,
একটা জিনিস খেয়াল করছো যে বডির যে ডিজিটাল প্রিন্টের যে ফ্লাওয়ারটা পার্পল কালারে করা হয়েছে, গোলাপ ফুলটা, আর বডির পিটানো জরির কাজ করা, মিষ্টি কালারটা এত মার্জিত, আর এই পাড়ের এই যে জরিটা এত সুন্দর পিটানো জরির কাজ করা, মানে জাস্ট অসাধারণ।
পার্পল কালারে করা, একদম ডিফারেন্ট। এই যে পাড় দেখেন,
এটা স্বপ্নের একটা শাড়ি দিয়ে দিলাম পনেরোশো টাকায়।
এগুলো যখন সামনাসামনি দেখবেন,
এগুলো আপুদের একটা ড্রিম, স্বপ্ন যে খুব রিজনেবল প্রাইসে আমি একটা প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি পরবো। এটা পূর্ণিমা শাড়ির দ্বারা সম্ভব। ঢাকা এবং ঢাকার বাইরে দ্রুত অর্ডারটা করে ফেলেন। এই বারবেরি কাতান, এই যে বারবেরি খাড্ডি, এই বারবেরি ফেন্সি শাড়ি, এই শাড়ির প্রায় সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা শাড়ি। পাটটা দেখেন তো, এটা বেনারস খাড্ডি টাইপের শাড়ি, সবচেয়ে দামি শাড়ি।
এই যে দেখেন পাড়। আজকে এই মুহূর্তে অফার, মঙ্গলবারের জন্য অফার, শোরুম প্লাস অনলাইন। অনেকে ঢাকার বাইরে আছেন, ভাবতেছেন যে আমরা কিভাবে নিব, অনলাইনে নিয়ে নেন।
এই যে ল্যাভেন্ডার কালার, আয় হায় রে, এই যে মিষ্টির সাথে ল্যাভেন্ডার, আপুদের একটা স্বপ্নের শাড়ি।
ওয়াও, এত ডিফারেন্ট,
এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো টাকায়, একদম ডিফারেন্ট একটা কম্বাইন।
এই যে প্যারট গ্রিন কালার,
দেখেন এটা হচ্ছে প্যারট গ্রিনের সাথে গ্রিন কম্বিনেশন।
দেখো এটা কালারটা কি,
এই কালার বলতে পারবেন যে ভাইয়া আমি এই কালারটা সচরাচর দেখছি, এগুলো কন্ট্রাস্ট কম্বিনেশন একদম ডিফারেন্ট।
দেখো তো শাড়িটা কি,
কালারটা দেখেন, এটাও সবার ভাল লাগবে কালারটা, এই কালারটা আমার সব বোনদের ভাল লাগবে, এত মার্জিত।
ওরে বাবা রে বাবা, কি করছে এটা? আঁচলটা কি আঁচলটা, আমি তো এটা পুরো মাখন একটা শাড়ি দিচ্ছি।
এই যে আঁচল,
এই যে আঁচলের এই যে ডিজাইন, জরির পিটানো এবং বডির কাজ, বডির কাজ এবং এই যে ফুল বডিতে কাজ, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস,
এগুলা তো আজকে আমার বোনরা শাড়ির প্রেমে পড়ে যাবে আজকে, শাড়ির প্রেমে পড়ে যাবেন যে এত সুন্দর সুন্দর শাড়িগুলো ভাইয়া গিফট অফারে দিয়ে দিলেন। মঙ্গলবারের জন্য এটা অফার। এই যে এটা হচ্ছে আকাশি ব্লু কালার, দেখেন কম্বিনেশন, দেখেন শাড়িগুলা কি করছে।
একটা শাড়ি বাদ দিতে পারবে না,
এগুলা গিফট যদি কাউকে গিফট করতে চান, বলবে যে একটা চার হাজার টাকার শাড়ি গিফট করছে এগুলো।
একটা শাড়ি বাদ দিতে পারবে না। এটা দেখো, একটা কল্পনার শাড়ি দিচ্ছি, পেস্টেলের জগতে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে কালারটা দেখেন, এগুলা কালার আসলেই মানে একদম ডিফারেন্ট, এক্সট্রা অর্ডিনারি কালার এগুলা। এই যে দেখেন একটু ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার, ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে কপার জরির কাজ বডির মধ্যে, যে পাড়ের প্যানেল খুবই সুন্দর।
দেখো তো দেখি, এই যে দেখো এটা কি, এই যে দেখেন শাড়ি,
এটাও সুন্দর, এটা হচ্ছে একটু
সি গ্রিনের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন।
মিষ্টি কালারের কম্বিনেশন করা। দেখেন ডিজাইনটা কি করছে। শোরুমে আরো হাজারো কালেকশন আছে, আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন।
যারা রিয়েল বারবেরিটা চাচ্ছেন যে আমি একটা রিয়েল বারবেরি, টার্সেল দেখছো, রিয়েল বারবেরি চাচ্ছেন যে আমি একটা, এটা ব্লাউজ পিসটা
এই যে টার্সেল দেখেন, ব্লাউজ কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেওয়া। আপনারা অনেকে আছেন বডি গ্রোথ ভালো, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট। দেখেন আঁচল, বডি ডিফারেন্ট কম্বিনেশন, পনেরোশো টাকায়। এটা আজকে মঙ্গলবারের একটা বেস্ট অফার।
এখানে লেখা আছে দেখেন, কেবি ব্র্যান্ডের বারবেরি হ্যান্ডলুম না, হ্যান্ডলুমের শাড়ি মাশাআল্লাহ, with blouse piece, exclusive fancy sari.
হ্যাঁ, with with blouse fancy sari,
এটার প্রাইস তিন হাজার পাঁচশো, আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায়।
বর্তমান যুগে কেরিনের প্রাইসে দিচ্ছি, যদি না নেন আপনাদের লস, ভালো একটা শাড়ি থেকে আপনারা বঞ্চিত হয়ে গেলেন। তো সবাই ভালো থাকবেন। আজকে কিন্তু খোলা আছে অনলাইন প্লাস সরাসরি, তো সবাই ভালো।